যে মহান নেতার আজকে জন্মবার্ষিকী পালন করতেছে, এই মহান নেতা যদি বাংলাদেশে জন্ম না হইতো, বাংলাদেশ স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা হতো না।
اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. الله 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 لا إله.
শায়েস্তাগঞ্জ পৌর উপজেলার সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। যে মহান নেতার আজকে জন্মবার্ষিকী পালন করতেছে, এই মহান নেতা যদি বাংলাদেশে জন্ম না হইতো, বাংলাদেশ স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা হতো না এবং বহুদলীয় গণতন্ত্র প্রবক্তা ছিলেন জিয়াউর রহমান। আমরা তারই সাথে সাথে তার সহধর্মিণী তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করছি এবং দেশের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান দেশে ফিরে আসবে এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি ও আলোচনা সভা ও মিলাদ মাহফিল এখানেই শেষ করলাম। তারুণ্যের অহংকার জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।
اللهم صل وسلم وبارك عليه. لا إله إلا الله محمد رسول الله صلى الله تعالى عليه وسلم. তোমার মায়ার বান্দাদের উদ্যোগে আজকের এই আয়োজন তুমি কবুল ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ তাআলা বীর উত্তম জিয়াউর রহমানের আজকে ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকের আয়োজন তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার মায়ার বান্দা আজকে দুনিয়ায় নাই, ওনার কবরটাকে রিয়াজুল জান্নাত বানাইয়া দাও। রব্বি করিম, ওনার সমস্ত ভালো কাজকে জরিয়া বানাইয়া কবরকে জান্নাতের বাগান বানাই দাও। আল্লাহ তাআলা দেশের জন্য, মানুষের জন্য যারা জীবন দিয়েছেন, সমস্ত মানুষদেরকে আল্লাহ তুমি মাফ করে দাও, কবুল করে নাও, তাদের সদকায় আমাদের মাফ করে দাও। আল্লাহ তাআলা আমাদের দেশের উপর খাস রহমত আর বরকত এনায়েত ফরমাও। আল্লাহ, বিশেষ করে দেশ নেত্রী আল্লাহ বেগম খালেদা জিয়ার নেক হায়াত তুমি দান ফরমাও, সুস্থতার জিন্দেগি নসিব করে দাও। আল্লাহ, অসুস্থতা নিয়ামত সুস্থতা নিয়ামত দ্বারা পরিবর্তন করে দাও। আল্লাহ, আজকে এই শায়েস্তাগঞ্জের পক্ষ থেকে যারা আজকের আয়োজন করেছেন, আল্লাহ, প্রত্যেককে আল্লাহ তুমি কবুল ফরমাও, সমাজের নেতৃস্থানীয় বানাইয়া দাও। اللهم صل على محمد النبي الأمي وآله وصحابه وسلم। আল্লাহ, আমরা দেশের উপর, এলাকার উপর, বাড়ি ঘরের উপর, শহরের উপর খাস রহমত আর বরকত এনায়েত ফরমাও। সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আমরা দেশে আমরা সকলে হেফাজত ফরমাও। বিশ্বের মুসলমান আল্লাহ যে যেখানে রয়েছে, আল্লাহ, প্রত্যেক মুসলমানদেরকে তোমার হাওলা করলাম। আল্লাহ, প্রত্যেক মুসলমানদের আল্লাহ তুমি হাফেজ আর জামিনদার হইয়া যাও। اللهم صل على محمد النبي الأمي وآله وسلم. آمين. لا إله إلا الله محمد رسول الله.